ছোট ছোট বাচ্চা মা রান্না করতে যায়, মার মাকে অনেক জ্বালায়, মা জ্বালা সহ্য করতে না পাইরা সন্তানকে একটা ধমক দেয়, একটা আস্তে থাপড় দেয়। একটা থাপ্পড় দিয়ে ছাড়িয়ে দেওয়ার পরে ওই সন্তানটা যখন বেড়ার পাশে যাইয়া দরজার ফাঁকে ফাঁকে দাঁড়াইয়া তখন কান্না শুরু করিয়া দেয়। তখন মা এদিক সেদিক তাকাইয়া দেখে সন্তানকে দেখে না, আর মায় খোঁজাখুঁজি শুরু কইরা দেখে দরজার কিনারায় দরজার ফাঁকে দাঁড়াইয়া ছোট বাচ্চাটা কান্দে। তখন মা তারে বাচ্চাটারে ধইরা কোলে নিতে চায়, কোলে নিয়ে আদর করতে চায়, কিন্তু বাচ্চা মায়ের সাথে অভিমান করছে, মায়ের কোলে উঠবে না। এই জন্য বাচ্চা শুধু পা দিয়া ফাল মারে আর মায়ের থেকে সইরা যাইতে চায়, আর জোরে জোরে চিৎকার মারে। আর বাচ্চা ছোট মানুষ বোঝে না, না বুঝে কয় তুই আমারে ধরবি না, তুই আমারে মা, তুই আমার মা না, তোরে মা ডাকবো না, তুই আমারে মারছো কেন? কারণ ও তো ছোট্ট মানুষ, আড়াই বছর বয়স, না বুঝা কয়। কি কথা ঠিক কিনা? এই আড়াই বছরের বাচ্চাটা মাকে কয় তুই আমারে ধরবি না, তুই আমার মা না, তুই মশা, তুই আমারে কেন মারছো? আমার আব্বু আসলে আমি আব্বুর কাছে বিচার দেব, আমারে কেন মারছো, আমারে তুই ধরবি না, আমি আর মা কইয়া ধরে ডাকবো না। এই বাচ্চাটা যখন না বুঝা এই কথাগুলা অভিমান কইরা মায়ের সাথে বলে, সঙ্গে সঙ্গে মা দুই চোখের পানি সরিয়ে দিয়া সন্তানটারে জড়াইয়া ধইরা কয়, মা আমি তোমারে কষ্ট দিছি, মা আয় আমার বুকে আয়, আমি আর কোনদিন তোমারে মারব না, একটু আমারে আম্মু কইয়া একটা ডাক দাও। আরে দরদি যার মা নাই এই দুনিয়ায় তারা ফল বলতে কেউ নাই। কষ্ট দেওয়ার পরেও যে সমান বেদনা পায় সে হইছে সব থেকে বড় আপন, আর সে হইছে মা। হাজারো কষ্ট পাওয়ার পরেও সন্তানকে যে ছাড়িয়া যায় না। আল্লাহু আকবার। এ যুবক রে, এ কলিজার যুবক, তোমাদের হাতে পায়ে ধইরা বলতে আছি ভাই গো, মায়ের মনে কষ্ট দিও না, মায়ের সাথে আচরণ খারাপ কইরো না। এ মা এমন একটা সম্পদ তুমি জানো না, আর তোমার মা হতে পারে অশিক্ষিত মূর্খ, হতে পারে কালো কুচ্ছি, আহ এই মা তোমার জন্য এমন একটা টাওয়ার, এমন একটা রাডার। আরে তুমি হাজারো হুজুরকে টাকা দিয়া দিয়া মাওলানা মুফতি হাফেজ কারি পীর মাশায়েখ মাশায়েখ এদেরকে তুমি মোটা অঙ্কের টাকা দিয়া নাস্তা করাইয়াও যদি দোয়া হাদিয়া দিয়াও যদি দোয়া চাও, এই মাওলানা সাহেব মুফতি সাহেব তোমার জন্য দোয়া করছে, এই দোয়া কবুল হবে কি হবে না এর কোনো গ্যারান্টি নাই। তবে আমার নবী বলে, তোমার মা যদি তোমাকে দোয়া করে, তোমার মা যদি তোমার বাবা যদি তোমার দোয়া করে, এরে যুবক, তোমার মা আকাশে বিজলি চমকাইলে ওই আলোটা জমিনে আসতে যেমন কোনো সময় লাগে না, মুহূর্তের মধ্যে জমিনে পৌঁছে যায়। তোমার মা হোক সে শিক্ষিত কিংবা অশিক্ষিত, তুমি সে হোক কালো বা ধলা, যেই হোক না কেন, স্বাভাবিক থাকুক পাগল থাকুক যাই থাকুক, তোমার মা তোমার জন্য হলো এমন, তোমার মা তোমার জন্য দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, তোমার মা যদি দুই ছোটা চোখের পানি ছাড়িয়া দেয়, তাহলে আসমানের বিজলি জমিনে, আসমানে বিজলি চমকাইলে জমিনে আসতে যেমন দেরি লাগে না, তোমার মা যদি তোমার জন্য দোয়া করে, ওই দোয়াটাও বিজলির থেকেও বেশি গতিতে আসমানে যাইতে সময় লাগে না। আর মায়ে যদি বদদোয়া করে অভিশাপ দেয়, তাও ওইরকম দ্রুত চলিয়া যায়। একটা সন্তান।